রান্না শেষ, ছোট ছেলের জন্য বাটিতে রাইখা দিলাম, সবকিছু এদিক দিয়া বানাইয়াও নিলাম, দুধ গরম করলাম, দুধের মধ্যে ছাইরাও দিলাম। তো আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তাইবার আম্মু আবারও আইসা পড়ছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। বাটির মধ্যে আমি এইগুলা কিনেছি, বলেন তো? জানি তো বলতে পারছেন। এইগুলা হইছে সাবুদানা, অনেকেই কয় সাগুদানা, আবার অনেকেই কয় সাবুদানা, তো আমরা সাবুদানাই কই। তো এদিক দিয়া দেখছেন আমি সাবুদানা গুলারে কিন্তু আগেই ভিজাই নিছি, কারণ ভিজলে তারপরে এইগুলা ফুলবো, ফুললে তারপর আমি যে রেসিপিটা বানাবো ওইটার জন্য উনি রেডি হয়ে যাবো। তো এদিক দিয়া দেখেন আমি কতটুকু পানি নিছি, এদিক ওদিক করতেছি, এর ভিতরে যতটুক পানি দিছি অতটুক পানি দেখা যায়, মাপ অনুযায়ী পানি নেওয়া লাগবো আর কি। তো এর ভিতরে আমি দুইবার এই ডাকনা খুললা দেখলাম যে কি রকম হয়েছে। তো এই দিক দিয়ে আমি দেখলাম যে আমারটা ফুললা দেখছেন একেবারে বাটি বইরা গেছে, এর জন্য আমি এটা সরাই নিলাম। এবার এইগুলারে কসলানোর ফালা, ইচ্ছা মতো কতক্ষণ মনে করেন কসলামো, কসলাইতে কসলাইতে এইটারে একটা ডো তৈরি করবো। দিক দিয়া দিয়া দিলাম সামান্য পরিমাণ লবণ, আর এর ফাঁক দিয়া দিয়া দিছিলাম সামান্য পরিমাণ গুঁড়া দুধ, কিন্তু ওইটা আমি ভিডিও করতে মনে নাই। আমি ভাবছি ভিডিও বুঝি হয়েছে, কিন্তু পরে দেখলাম কি ভিডিও হয়েছে না। তো আমাদের এদিকে আকাশের অবস্থা খুবই খারাপ, এই যে দিন ডাকতাছে হয়তো শোনা যায়, তাই না? তো এদিক দিয়া দেখছেন আমার এই ডোটা হয়ে গেছে। তারপর আমি এই যে গোল গোল মিষ্টির মতন বল বল বানাইয়া নিতাছি। তো ফার্স্টে আমি সাদা কালার বানাই নিতাছি। বলগুলা যে বানাইতাছি দেখতে এত সুন্দর লাগতেছে যা বলার বাইরে, মনে করেন যেই বানাই সেই এইটার প্রেমে পড়া যাইব যে এত সুন্দর লাগতেছে এইগুলারে। আমি এখানে দুইটা ভাগ কইরা নিমো, কারণ এইগুলাতে একটু ফুড কালার দিমো, এর জন্য আমি এইটারে ভাগ কইরা নিছি। তো এই দিক দিয়ে ফার্স্টে আমি দিয়া দিলাম চকলেট কালার, সাদার মধ্যে অন্য একটু কালার থাকলে এটা দেখতেও সুন্দর লাগবে। তো ওই দিক চুলার মধ্যে আমি দুধ বসাই দিছি, এখানে 1.5 লিটার দুধ আছে। দুধটারে আমি গরম করতে করতে 1 লিটারের আরো কম বানাই নিমো। দুধটা যতই জাল হইব মনে করেন ঘন হইব ততই এটা খাইতেও ভালো লাগবে। তো এই দিক দিয়ে দেখেন আমি ওইগুলারেও বল বানাই নিলাম। তো ফাইনালি আমার সবগুলা মনে করেন লাড্ডু বানানো হয়ে গেছে, মানে মিষ্টিগুলো আর কি বানানো হয়ে গেছে। আর এই দিক দিয়া দুধটাও আমার শুকাইতে শুকাইতে অনেকটাই কমা গেছে। আজকে জোরে জোরে কথা কইতাছি কারণ বৃষ্টির লাগি কথা শোনা যাইতো না। তো এদিক দিয়া দেখেন আমি ফার্স্টেই সবগুলারে দিয়া দিলাম সাদা গুলারে আর কি, তো ওই সময় ভিডিও করতে পারি নাই। এবার দেওয়ার ফলে লালগুলা দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। এইগুলা দেওয়ার সাথে সাথে যে ফুললা এত বড় বড় হয়ে যাইবো আমি ভাবতেই পারি নাই, তাইলে আরো ছোট কইরা বানাইতাম। তো আমি সাদাও দিয়া দিলাম, লালও দিয়া দিলাম। এবার চকলেট কালার দেওয়ার ফলা তারপর ইচ্ছে মতো একটা সুন্দর করে নাড়া দিয়া দিমু। নাড়া দেওয়ার সাথে সাথে দেখতে মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। তো এদিক দিয়ে আমি দেখাইতেছিলাম আপনারা রে, দেখেন কত সুন্দর লাগতেছে। তারপরও আমি আবার একটা নাড়া দিলাম, বারবার নাড়া দিতেছি কারণ যদি নিচ দিয়া লাগিয়া যায় তাহলে তো আর খাওয়া যাইতো না। তো এই দিক দিয়া দেখেন কি রকম লাগতেছে আমার এইগুলা দেখতে, কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। আর যে জিনিস দেখতে সুন্দর লাগে ওইটা কিন্তু খাইতেও ভালো লাগে। আমি তো চিনি দিছি না, চিনি না দিলে মিষ্টি হইব না, এর জন্য আমি এখন চিনি দিয়া দিব পরিমাণ মতো, যতটুকু লাগার দরকার ততটুকু, মানে যে যতটুকু মিষ্টি খায় আর কি। তো আমরা বেশি একটা মিষ্টি খাই না, মিষ্টিটা কমই খাই, এর জন্য আমি কমে দিয়া দিলাম। আর এদিক দিয়া দেখছেন কত সুন্দর করে ফুইলা ফুইলা বড় হয়ে গেছে, তো দেখতে কিন্তু ভালোই লাগতেছে। এবার দুধটারে আমি আরো ঘন করার লাগি এইখানে কনডেন্স মিল্ক দিয়া দিলাম যাতে দুধটা আরো ঘন হয়।
এবার আমি দুধটারে নাড়া দিয়া দিমু যাতে দোনোটা দুধ একসাথে মিশা যায়। তো কনডেন্স মিল্ক দেওয়ার পরে দেখেন এই দিক দিয়া দুধটার কালারটাই কিন্তু অন্যরকম হয়ে গেছে, দেখতেও খুবই সুন্দর লাগতেছে। সাথে সাদা, লাল, তারপর চকলেট কালার, মনে করেন এই কালারগুলার সাথে সাদা দুধটা দেখতে খুব খুব খুবই ভালো লাগতেছে। চলেন, অনেক তো নাড়ানাড়ি করলাম, এবার আপনারারে চামচ দিয়ে উঠাইয়া দেখাই যে আমার এইগুলা বানানো কি পারফেক্ট হইছে কি না। তো আমি এই দিক দিয়া নাড়তে নাড়তে একটা নিয়ে নিলাম, এইটা নিছি চকলেট কালার, তারপর নিলাম লাল। লালটা কিন্তু সব থেকে বেশি ভালো লাগতেছে, লালটা আর সাদাটা। এবার তো দেখাই দিলাম আপনারারে। এবার গন্ধের জন্য এখানে দুইটা দারচিনি আর দুইটা এলাচ দিয়া দিমু, যাতে ঘ্রাণটা আরো একটু ভালো হয়। তো দেখছেন আমার এইগুলা ফুললা কিন্তু সবগুলা উপরে উঠে গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে দুধটা। ইনশাআল্লাহ খাইতে যে একটা স্বাদ লাগবো ওইটা বলার বাইরে। তো এই দিক দিয়া দেখাইতেছি আপনারারে, দেখছেন ফুললা ফুললা একেবারে মিষ্টির মতন হয়ে গেছে, দেখতে কত লোভনীয় লাগতেছে। লাল কালারটা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই দিক দিয়ে আমার এইটা মনে করেন রান্না করা শেষ। আমি কিন্তু দুধটারে পাতলা রাখছি না, দুধটারে আমি অনেকটা ঘন কইরা নিছি। তো এবার খাওয়ার পালা, তো ছোট ছেলে বইসা রইছে, ওনারে দেওয়ার জন্য আমি এখানে বাইরা নিতেছি। তো বন্ধুগণ, আপনারাও এইরকম কইরা বাসায় বানাইয়া দেখতে পারেন যে কি রকম লাগে। আসলেই খুবই মজাদার ছিল এই রেসিপিটা। তো এইটা কিন্তু ইদানিং খুবই ট্রেন্ডিং, তো আপনারাও বাসার মধ্যে ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটা কিরকম লাগছে সবাই কমেন্ট কইরা বলবেন যে আমার এই রেসিপিটা কি পারফেক্ট ভাবে হইছে নাকি না। তো এই দিক দিয়ে আমি একটা কাইট্টা আপনারারে দেখাই দিই যে এইটা কি রকম নরম, একেবারে তুলতুলা হইছে। তো এই দিক দিয়ে এর জন্য আমি একটা কাইট্টা নিতেছি। তো দেখছেন মাশাআল্লাহ খুব খুব খুবই নরম হইছে। আমার প্রশংসা আমি কইরা নিতেছি। তো সবাই ভালো থাকবেন আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।